আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি তথ্য দেওয়ার জন্য এই ভিডিওটি নিয়ে হাজির হলাম। তথ্যটি হলো, চট্টগ্রামবাসী যারা আছেন অনেকেই জানেন না যে চট্টগ্রামে চর্মরোগের সঠিক চিকিৎসা কোথায় হয়। সঠিক চিকিৎসার জন্য আপনারা যেতে পারেন চট্টগ্রাম আগ্রাবাদ অবস্থিত কেন্দ্রীয় চর্ম ও সামাজিক স্বাস্থ্য কেন্দ্র। এখানে গেলে আশা করা যায় আল্লাহর রহমতে আপনি সুস্থ হবেন। কারণ কারণ আমি ওখানে গিয়ে সুস্থ হয়েছি। কারণ এর আগে অনেক ডাক্তার দেখাচ্ছি, কোনো রকমের কোনো উপকার আমি পাইনি। কিন্তু মেডিকেলটি স্থানীয়ভাবে মানুষের চিনে আমেরিকান হাসপাতাল নামে, এটা আমেরিকান হাসপাতাল নামে পরিচিত। এটি উনিশশো বায়ান্ন সালে প্রতিষ্ঠিত হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দক্ষিণ পূর্ব এশিয়ার চর্ম ও যৌন রোগের নিয়ন্ত্রণের উদ্দেশ্যে এই হাসপাতালটি প্রতিষ্ঠা করে এবং এই হাসপাতালে প্রথম দিকে এটি শুধুমাত্র বিদেশি জাহাজের ক্যাপ্টেন ও নাবিকদের চিকিৎসা সেবা প্রদান করা হতো। পরে এটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হয়। হাসপাতালটি বর্তমানে বাংলাদেশ সরকারের অধীনে পরিচালিত হচ্ছে। এখানে কি কি চিকিৎসা সেবা দেওয়া হয়? এই হাসপাতালে প্রধানত চর্ম, যৌন যৌন রোগ এবং অন্যান্য আরও কিছু রোগের চিকিৎসা প্রদান করা হয়। প্রতিদিন সকাল আটটা থেকে দুপুর পর্যন্ত রোগীরা এখানে চিকিৎসা সেবা গ্রহণ করতে পারে। হাসপাতালটির আপনি চিকিৎসা সেবা নিতে হলে আপনাকে একটা টোকেন নিতে হবে। টোকেনটির ফি হচ্ছে, যেটিকে আমরা টিকিট বলি, টিকিট ফি হচ্ছে মাত্র পাঁচ টাকা। এবং কিছু ক্ষেত্রে এখান থেকে আপনাকে ঔষধ বিনামূল্যে দেয়া হতে পারে। তবে বর্তমান ঔষধ সরবরাহের ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা রয়েছে এবং রোগীদের অনেক সময় বাহির থেকে ঔষধ সংগ্রহ করতে হয়। এখানে আপনাকে ডাক্তার যে ঔষধগুলো লিখে দিবে ওখান থেকে সামান্য কিছু ঔষধ দিবে, বাকি ঔষধ বর্তমানে আপনার বাহির থেকে কিনতে হয়। একটা সময় ছিল যে আপনাকে এখান থেকেই সব ঔষধ দিত। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমাদেরকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে উৎসাহ দেন, পরবর্তীতে আরও অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।